আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজ হচ্ছে শনিবার, এখন বাজে প্রায় 5টা, বিকেল 5টা। তো দেখতেই পাচ্ছ শাড়ি পরে রেডি হচ্ছি, সারাদিন উপোস করে আছি। যাব হচ্ছে বড় ঠাকুর মানে শনিদেবের মন্দিরে পুজো দিতে, যেটা শনিবারই পুজো হয়। তো হাজব্যান্ড ভিডিওটা একটু করে দিল, শাড়িটা পরলাম, মা একটু পিন ফিনগুলো আর কি করে দিল, একা করা সম্ভব হয় না পিছনে। তো এই যে রেডি হয়ে গিয়েছি, হাজব্যান্ড আমায় নিয়ে যাবে, ছেলেকে মায়ের কাছে রেখে যাব। ও রেডি হয়ে ওয়েট করছে। আর যেগুলো ফল টল সব মিষ্টি মিষ্টি পুজো দেবো বলে সব কিছু কিনে নিলাম একবারই যাবার সময়। তো এই যে চলেও গেছি মন্দিরে, এই যে মাও আছে, তার সাথে বড় ঠাকুর বাবাও আছে, তোমাদের সাথে একটু দর্শন করিয়ে দিলাম। আর এখানে পুজো হচ্ছে ব্রাহ্মণ বলে না, পণ্ডিতজি পুজো করেন। তো সবাইকে সুতো বেঁধে দিচ্ছে। তো এখানে পুষ্পাঞ্জলি দিলাম, তার সাথে হচ্ছে এই যে সিন্নি প্রসাদ মাখা হচ্ছে, একটু প্রসাদ খেয়ে বাড়ি চলে যাবো এক্ষুনি। ছেলেটা ওদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
এদিকে বাড়ি এসে গা ফা তো ধুতেই হয়, জামা টামা সব কিছু ধুয়ে কাপড় ফাপড় ছেড়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে রান্না বসিয়েছি। এই যে ছোলার ডাল, আর ইচ্ছা গেলে একটু আলু দিতে, ওই জন্য দিলাম, না দিলেও চলতো, অনেকটা হয়েও গেছে দেখছো। কারণ হাজবেন্ড ছোলার ডাল পছন্দ করে না, ওর জন্য এই যে আলু চচ্চড়ি করে রেখেছি, গরম এখনও। আর তার সাথে হচ্ছে এই যে পরোটা। তো চলো একবারে খাওয়ার সময় দেখা হচ্ছে।
দেখলি রান্নাবান্না কমপ্লিট করলাম, এসে সব জামা কাপড় ধুয়ে গা টা ধুয়েছি। চান করলে ভালো হয়, চান আর করিনি, রাত হয়ে গেছে, যেহেতু সর্দির ধাত আছে। আর এদিকে ছেলেটাকে খাওয়াতে বসছি, ও দুধ দেখি আগেই বলছে না খাবো না, ওরা ওকে একটু মিষ্টিও দিয়েছি, ও মিষ্টি খেতে ভালোবাসে। তো আর আমাদের এই যে পরোটা, তারপর হচ্ছে ডাল, একটুখানি তরকারি নিয়েছি, আর এদিকে চপ এনেছিলাম সন্ধ্যেবেলা, সেই লঙ্কার চপ থেকে একটু লঙ্কা নিয়েছি। আর তার সাথে হাজব্যান্ডকেও দিয়েছি মিষ্টি চপ, ওর জন্য রেখেছিলাম, ও সন্ধ্যেবেলা ছিল না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও। টাটা।